আসসালামু আলাইকুম, আমি Tahmin Turzo আবৃত্তি করছি একটি মজার কবিতা। কবিতার নাম বাবুরাম সাপুড়ে, লিখেছেন কবি সুকুমার রায়। বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যেই সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঠুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত, কোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। ধন্যবাদ এই কবিতাটি শোনার জন্য। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে। আবার একটি নতুন মজার কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। Bye bye.